এক দশক পর জুটিতে দেব শুভশ্রী এবং তাদের অভিনীত ছবি ধূমকেতু চোদ্দই অগস্ট মুক্তি পেতে চলেছে। এই ছবি নিয়ে উন্মাদনা শেষ নেই। বহু বছর ধরে এই ছবি নানা কারণে মুক্তি পায়নি। ইতিমধ্যেই বিভিন্ন হলে টিকিটের চাহিদা তুঙ্গে। ব্যক্তিগত তিক্ততা সরিয়ে ইতিমধ্যেই দেশু কাছাকাছি আসায় অনুরাগীরাও খুশিতে ডগমগ। এবং বুধবার Naihati র বড়মাকে পুজো দিতে যান দেব শুভশ্রী। লাল শাড়ি লাল পাঞ্জাবিতে সেই আগের নায়ক নায়িকা রূপে ধরা দিয়েছেন তারা। তাদের দেখতে ভিড়ে ঠাসা ছিল মন্দির প্রাঙ্গণ। উচ্ছ্বাস উন্মাদনা দেখে খুশি দেব শুভশ্রীও। বড়মা জাগ্রত, তাই তাকে ধন্যবাদ জানাতে ছুটে আসা বললেন দেব।
পৃথিবী জুড়ে যেভাবে অশান্তি হচ্ছে, সবাই যেন আমরা ভালো থাকি, সুখে থাকি এবং সুস্থ থাকি। বড় মা খুব জাগ্রত একটা মা। আমি খাদানও এর আগে এসেছি, যা চেয়েছি তার থেকে বেশি পেয়েছি। আমার ছবি ধূমকেতু রিলিজ হচ্ছে এবং আমি মায়ের কাছে প্রার্থনা করতে এসেছি যেভাবে মানুষ সাড়া দিয়েছে, যেভাবে হল ভর্তি লোক হচ্ছে, তো মাকে ধন্যবাদ জানাতে এসেছিলাম।
যাবে
আমার মনে হয় পুরো বাংলা জুড়ে যেভাবে একটা সেলিব্রেশন হচ্ছে দেব শুভশ্রী জুটিকে নিয়ে, ধূমকেতু ছবিটাকে নিয়ে, তো আমি ঠাকুরের কাছে এটাই বলবো, মাকে এটাই বলবো ধন্যবাদ এতটা ভালোবাসা, এতটা আশীর্বাদ দেওয়া।
আপনারা শুনলেন উচ্ছ্বসিত যেমন ফ্যান ফলোয়াররা, ভক্তরা, তেমনই কিন্তু নায়ক নায়িকা তারাও একেবারে লাল শাড়ি লাল পাঞ্জাবিতে সেজে মায়ের দরবারে পৌঁছেছেন তাদের আপকামিং মুভির সফলতা সাকসেসফুলের জন্য। কথা বলবো, সুব্রত পাল রয়েছে আমাদের সঙ্গে। সুব্রত, চেনা ছবি, যেখানেই কোনো সেলিব্রিটি যান বা সেটা যদি দেব শুভশ্রীর এত বছরের পর তাদের বন্ধুত্বে ফিরে এসে আবারও এই কাজের জন্য হয়ে থাকে, তা তো অন্য মাত্রা দেবেই। কেমন ছিল ছবিটা?
একেবারে দেখো, তোমাকে বলে রাখি, আজ আগামী কাল দেবের নতুন ছবি ধূমকেতু স্টার রিলিজ হচ্ছে এবং সেই কারণেই মায়ের কাছে, বড় মায়ের কাছে পুজো দিতে এসেছিলেন Naihati তে এবং Naihati তে প্রত্যেকটা নতুন ছবি রিলিজ হলে দেব কিন্তু এখন পুজো দিতে আসেন Naihati বড় মার কাছে এবং শুভশ্রীকে সাথে নিয়ে আসায় আজকের যে দেবের আশা সেটা কিন্তু একেবারে অন্য মাত্রা পেয়েছিল। আমরা জানি যে একটা সময় দেব শুভশ্রীর জুটি ছিল একেবারে বাংলা চলচ্চিত্রের একটা হিট জুটি ছিল, কিন্তু মাঝখানে কোনো একটি কারণে দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয় এবং দুজনকে একসাথে দীর্ঘদিন বড় পর্দায় তাদের যারা প্রিয় ভক্তরা রয়েছেন তারা দেখতে পাননি, কিন্তু আবার দেব শুভশ্রী একসাথে বড় পর্দায় আসছেন, তার জন্য কিন্তু এই দেবের যারা ভক্ত রয়েছে বা বাংলা সিনেমার যারা ভক্ত তাদের একটা আলাদা উন্মাদনা রয়েছে। এবং সেই কারণে দেব যখন Naihati তে আসছেন তখন শুধুমাত্র Naihati নয়, এই বারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে দেবের ভক্তরা তারা কিন্তু আজকে ছুটে গিয়েছিলেন দেবকে চোখের সামনে থেকে দেখার জন্য এবং দেব শুভশ্রীকে একসাথে দেখার জন্য। এবং সকলেই সে সকলের কাছেই দেব কিন্তু একেবারে আবেদন করেছেন এবং বলেছেন যে দেবের এই নতুন ছবি সেটা দেখার জন্য, এবং সকলেই বলেছেন তারা নতুন ছবি দেখতে যাবেন, দেব মায়ের কাছে পুজো দিয়ে এসে সংবাদ মাধ্যমের কাছে পরিষ্কার তিনি জানিয়েছেন, মায়ের কাছে তিনি একটাই প্রার্থনা করেছেন যে তিনি যেভাবে ভালোবাসা পাচ্ছেন, এই ভালোবাসা যেন মানুষের এই ভালোবাসাটা চিরদিন পান, এটাই তিনি মায়ের কাছে প্রার্থনা করেছেন। এবং তিনি চাইছেন যে দেবের এই নতুন জুটি, দেব শুভশ্রীর এই নতুন জুটি, এটা কিন্তু একেবারে সাফল্য পাবে। আমরা জানি যে মাঝখানে রাজ চক্রবর্তীর সাথে একটা শুভশ্রীর বিয়ে হওয়ার পর থেকে একটা শুভশ্রী এবং দেবের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল এবং তারপর সেটা কিন্তু চলচ্চিত্র জগতের নানা জল্পনা উঠেছিল, কিন্তু তারপর ফের দেব শুভশ্রী একসাথে আসায় এই ধূমকেতু ছবি নিয়ে কিন্তু বাংলা চলচ্চিত্র প্রেমীদের মধ্যে একটা আলাদা উৎসাহ রয়েছে। স্মৃতি।
ধন্যবাদ সুব্রত। এবং ভক্তরা, কার্যত ফ্যান ফলোয়াররা সেখানে এতটাই উচ্ছ্বাসিত উন্মাদিত ছিল যে উপচে পড়া ভিড় বললেও কম হবে। এবং দেব শুভশ্রী পৌঁছানোর পরেই বড়মার মন্দিরের সামনে যে রাস্তা একেবারে কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল। ছবিটা আপনাদের সামনে, যে ছবি হয়তো আশাও করেনি দেব শুভশ্রী তারা, এবং তারা দেখে সত্যি আপ্লুত হয়েছেন। আর এই ছবি দেখে কে বলবে যেটা বড়মার মন্দিরের সামনের ছবিটা, যেখানে কানায় কানায় একেবারে তিল ধারণের জায়গা ছিল না, এত মানুষ জড়ো হয়েছেন। আশপাশের যার যত বাড়ি রয়েছে সেই সেখানে কার্যত ছাদে উঠে তাদেরকে দেখার চেষ্টা সাধারণ মানুষের, তাদের ফ্যান ফলোয়ারদের। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছে সরাসরি নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি। সায়ন্তিকা, মানে দীর্ঘ বছর পর দেব শুভশ্রীর ঠিক কি ফিলিংস হচ্ছে আমাদের জানা নেই, কিন্তু ফ্যান ফলোয়াররা তারা একেবারে বেজায় খুশি, তারা আবারও বড় পর্দায় এক হওয়ার জন্য। সায়ন্তিকা।
দেখো, দেব শুভশ্রীর ধূমকেতু আগামীকাল রিলিজ হতে চলেছে স্মৃতি, এবং একেবারেই যারা ভক্ত বা যারা দেব শুভশ্রীর যারা ফ্যান ফলোয়ার তাদের উত্তেজনা বা তাদের অপেক্ষা যে এই মুহূর্তে একেবারে চরমে উঠেছে একথা কিন্তু আলাদা করে বলার অপেক্ষা রাখে না। কারণ একটা দশ বছর আগে রিলিজ হয়ে যাওয়া ছবি এতগুলো দিন বাদে অপেক্ষা অপেক্ষার পর সেই ছবি কিন্তু রিলিজ করতে চলেছে। এবং সব থেকে বড় কথা, দেব শুভশ্রীর এই রিয়েল লাইফ জুটিকে কিন্তু একদম যে রিয়েল সেটাকে কিন্তু রিয়েল লাইফেও একটা সময় তারা কিন্তু জুটি ছিলেন এবং অনেকে দেব শুভশ্রীকে একসঙ্গে রিয়েল লাইফেও কিন্তু হাত ধরে দেখতে চেয়েছিলেন, কিন্তু যে কোনো কারণেই তাদের পথটা আলাদা হয়ে গিয়েছে। আমরা দেখেছিলাম যে গ্র্যান্ড একদম অনুষ্ঠান, সেই ট্রেলার রিলিজের দিন ভক্তদের উন্মাদনা কোন জায়গায় গিয়ে পৌঁছেছিল। দেব শুভশ্রীকে দশ বছর পর একসঙ্গে হাতে হাত ধরে সেই আগের চেনা গানগুলোতে তারা পারফর্ম করছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই ধূমকেতুকে কেন্দ্র করে অপেক্ষার পারদ যে কোন জায়গায় পৌঁছেছিল তা আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। এবং এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যে অ্যাপ রয়েছে সেখানে কিন্তু একটু চোখ রাখলেই, একটু সার্চ করলে ধূমকেতু যে একেবারে ট্রেন্ডিংয়ে তা কিন্তু আলাদা করে বলার কোনো প্রয়োজনীয়তা রাখে না। এবং জনপ্রিয় যে সমস্ত টিকিট বুকিং অ্যাপগুলো রয়েছে যেগুলো থেকে অনলাইনে এই মুহূর্তে টিকিট কেটে ফেলা যায়, কিছুক্ষণ আগেই দেখছিলাম স্মৃতি যে কার্যত মিনিটে মিনিটে কিন্তু প্রত্যেকটা সিনেমা হলের যে টিকিট যে কেটে ফেলা বা একদম হাউসফুল হয়ে যাওয়া সেটা কিন্তু হয়ে যাচ্ছে। শেষ কবে কোন বাংলা ছবিকে কেন্দ্র করে এরকম একটা উত্তেজনা, এবং এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি যে কিছুক্ষণ আগেই দেব শুভশ্রী একেবারে তাদের এই দশ বছর পর তাদের এই প্রত্যাবর্তন সেটা যেন দারুণভাবে হয়, সেই কারণে কিন্তু বড়মার মন্দিরে Naihati তে গিয়ে বড়মার মন্দিরে গিয়ে তারা কিন্তু পুজো দিয়েছেন এবং কাতারে কাতারে মানুষজন দেব শুভশ্রীকে দেখার জন্য অপেক্ষা করছেন। এবং দেব এই নামটার সাথে বহু বাংলার বহু বহু মেয়েরই যে একটা ছোটবেলা একটা যেটা একটা নস্টালজিয়া বা এই দেব আমার ক্রাশ, এরকম অগণিত মেয়ে কিন্তু বলেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেব পর্দায় আসা মানে যে একটা কোন জায়গায় সেই উত্তেজনা বা কোন জায়গায় সেই উন্মাদনা পৌঁছে যাওয়া তা কিন্তু আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। এবং সব থেকে বড় কথা যেটা বারবার করে বলতে হচ্ছে যে দেব এবং শুভশ্রী এই রিয়েল লাইফের বাইরেও ব্যক্তিগত জীবনে তাদের একটা জুটি ছিল, ব্যক্তিগত জীবনে তাদের একটা সম্পর্ক ছিল, কিন্তু ঠিক কোন কারণে তাদের রাস্তা আলাদা হয়েছিল সেটা কিন্তু ভক্তরা কেউ জানেন না। কিন্তু তারপরেও দুজন দুজনের সম্পর্কে কিন্তু কেউ কোনোদিনও কোনো খারাপ মন্তব্য করেননি। এমনকি তুমিও নিশ্চয়ই দেখেছো যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু চূড়ান্ত ভাইরাল হয়েছিল দশ বছর পরে একে অন্যকে ফলো করার সেই গল্প।
ঠিক, হুম,
এবং তারপরে আগামীকাল দশ বছরের অপেক্ষার অবসান ঘটতে চলেছে, প্রত্যেকটা হল কার্যত হাউসফুল আগামী বেশ কয়েকদিনের জন্য। এবং সেই সেই কারণেই কিন্তু বড়মার মন্দিরে দেব শুভশ্রী গিয়ে পুজো দিলেন। এবং দেখার বিষয় একটা, বক্স অফিসে কিন্তু ইতিমধ্যেই হাসি ফুটিয়ে ফেলেছে ধূমকেতু, এই সেই হাসি আরো কতটা চওড়া হয় সেটাই এই মুহূর্তে দেখার বিষয়। স্মৃতি।
একেবারে। আপাতত ধন্যবাদ শান্তিকা তোমাকে। ধূমকেতু আসছে এবং তার আগে দেব শুভশ্রীকে নিয়ে উন্মাদনায় ভাসলো Naihati র বড়মার মন্দিরের চত্বর এলাকা। আর যে রাস্তা কার্যত বড়মার পুজোর সময় এই ধরনের ভিড় হয়, সেই ভিড়ই দেখা গেল। যখন বাৎসরিক উৎসব থাকে তখন যে ভিড় হয় সেই ভিড়ই দেখা গেল এই ছবিতে। আমাদের সঙ্গে অভিনেতা অরিন্দম শীল রয়েছেন। অরিন্দম দা, আপনার কাছে যে বিষয়টা জানবো, যে সব মিলিয়ে যে ছবিটা আজকে বড়মার মন্দিরে দেখা গেল এবং ধূমকেতুকে নিয়ে যে উন্মাদনা, তাহলে কি বাংলা ছবি আবারও আগের জায়গা ফিরে পাচ্ছে ধীরে ধীরে, কি বলবেন?
এটা শুধুমাত্র বড়মার মন্দির বলে নয়, বড়মার মন্দিরে তো নিশ্চয়ই, এবং এর রিফ্লেকশন ঘটেছে হলেতে, অর্থাৎ বক্স অফিসে।
হুম হুম ঠিক,
আমরা এ যাবৎকাল এরকম অনেক কথা ক্রিটিসাইজ করার জন্য বলে এসেছি যে একজন স্টার বা একজন সুপারস্টারকে দেখতে রাস্তায় যে ভিড় হয়, সেই ভিড়টা যদি বক্স অফিসে পরিণত হতো তাহলে বাংলা চলচ্চিত্রের কি না হতে পারত।
হুম
সেটা কিন্তু এই মুহূর্তে ঘট তো স্টার কেন্দ্রিক ছবি নয়, একদম নতুন পরিচালকের করা ছবি থেকে শুরু করে কন্টেন্ট যদি ভালো থাকে সেখান থেকে শুরু করে সেই ধরনের ছবি থেকে শুরু করে স্টার সুপারস্টারদের ছবি বাংলায় স্বীকৃতি পাচ্ছে দর্শক মহলে। আবার দর্শক হলমুখী হয়েছে। এমন এমন হল এই ছবিতে হাউসফুল হয়েছে বা হচ্ছে যেগুলো বাংলা ছবি চালানো হতো না, যেখানে শুধুমাত্র হিন্দি বা ইংরেজি ছবি চলতো, সেই হলেতে এই বাংলা ছবি কিন্তু হাউসফুল হচ্ছে অ্যাডভান্সে। এটা একটা বিশাল ব্যাপার বাংলা চলচ্চিত্রের জন্য। এবং তার সাথে যেটা বলবো যে আজকে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মানে উনি তদবির করে যেটা করেছেন সেটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন প্রত্যেক দিন প্রত্যেক স্ক্রিনে প্রাইম টাইমে একটা করে বাংলা ছবি চলবে। এটা বাংলা ছবির জন্য যে কি বিশাল একটা লিপ হলো, এবং এই যে স্পেস বাংলা সিনেমাকে দেয়া হলো।
হুম
দেখুন, সরকার এসে সিনেমা বানিয়ে দেবে না, সরকার আপনার জন্য কাঠামো পরিকাঠামো দিতে পারে, পরিসর তৈরি করে দিতে পারে, এবং সেই পরিসর আজকে বাংলা চলচ্চিত্রের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে সেই পরিসরটা বাংলা চলচ্চিত্রের জন্য তৈরি হলো, সৃষ্টি করা হলো, এবং এইটা বাংলা চলচ্চিত্রকে ডেফিনেটলি বেশ কয়েক ধাপ আগে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
হুম ঠিক। ধন্যবাদ অরিন্দম দা কথা বলার জন্য। অভিনেতা পরিচালক অরিন্দম শীল ছিলেন আমাদের সঙ্গে এবং সব মিলিয়ে কিন্তু বাংলা সিনেমা এবং হাউসফুল টিকিট এটা যে একেবারে আস্তে আস্তে আগের অবস্থাতেই আসছে এবং বাংলা সিনেমাকে যারা এতদিন ক্রিটিসাইজ করতেন তাদের কাছেও যে একটা জবাব, সেটাও বলতে ভুললেন না তিনি। কিন্তু অনেকেই মনে করছেন সেটা তো বটেই, তার সঙ্গে দেব শুভশ্রীর দীর্ঘদিনের সম্পর্কে টানাপোড়েনের পর আবারও বড় পর্দায় তারা, এটাও একটা বড় কারণ এই হাউসফুল হওয়ার বিষয়ে। এবং এই যে আজকে Naihati তে বড়মার মন্দির চত্বরে এত ভিড়, এবং সেটাও কিন্তু অবশ্যই তাদের একটা স্টারডম তো রয়েছে। এবং যেভাবে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম যে দুজনের প্রায় দশ বারো বছরের একদমই কোনো কথাবার্তা, কোনো আলাপ আলোচনা না থাকার পর আবারও যে এই অভিনেতা অভিনেত্রী হিসেবে অন স্ক্রিন এক হওয়া, এটাও কিন্তু মানুষ দীর্ঘদিন পরে দেখার জন্য মুখিয়ে ছিল। Naihati র বড়মার মন্দির চত্বরে দেব শুভশ্রী এবং সেখানে উপচে পড়া মানুষের ভিড়।
অভিনেতা পরিচালক কৌশিক সেন আমাদের সঙ্গে রয়েছেন। কৌশিক দা, বাংলা ছবির জন্য কি এই ছবিগুলো সত্যি আশা জাগায়? আজকে প্রচুর মানুষের ভিড় Naihati বড়মার মন্দির চত্বরে এবং টিকিট প্রায় হাউসফুল ধূমকেতু রিলিজ হওয়ার আগেই।
না, একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যেটা বলা দরকার সেটা হচ্ছে যে এই জায়গাগুলোর কথা আপনি বলছেন না, Naihati ইত্যাদি, আমি বলছি এই বেল্টে অনেকদিন বাংলা ছবি আমি কি বলবো মানুষের কাছে পৌঁছয়নি, ইন the sense মানে যে ছবি শহরে খুব ভালো চলেছে, শহরে বাহবা পেয়েছে,
হুম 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 আচ্ছা। আচ্ছা,
সেইগুলো সেরকম ছবি কিন্তু হয়েছে, আবার হবে। এবং আমার ধারণা এই কৌশিক গাঙ্গুলি বলুন, সৃজিত বলুন, কি শিবপ্রসাদ বলুন, আরো যারা যারা আছেন আমাদের যারা লিডিং ফিল্ম ডিরেক্টর, তাদের ছবি একটু শহরের মানুষের ভেতরে ঘোরাফেরা করেছে আর কি।
হুম হুম হুম
হ্যাঁ, সে ছবিগুলো অত্যন্ত উঁচু মাপের ছবি, ভালো ছবি, কিন্তু শহরের গণ্ডি ছাড়ায়নি, এটা মেনে নিতে হবে তো আমাদের।
হুম হুম ঠিক,
তো সেটা দেব শুভশ্রী রসায়নের জন্যই হোক কি দেবের জন্যই হোক কি what ever reason হোক, মানে মফস্বলের মানুষের কাছে, গ্রামাঞ্চলের মানুষের কাছে যদি পৌঁছয় তাহলে বাংলা ছবির ব্যবসাটা বাড়বে।
হুম
এবং এই মুহূর্তে ব্যবসাটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বাংলা ছবির ক্ষেত্রে, কারণ আমরা জানি বাংলা ছবির ইন্ডাস্ট্রি নানান দিক থেকে সাফার করছে।
হুম
সুতরাং একটা ছবি, সেই ছবিতে আমরা কেউ অভিনয় করি বা না করি, কে করেছে ইম্পর্টেন্ট নয়, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে একটা ছবি যদি এইরকম আগ্রহ তৈরি করে তাহলে সেই ব্যবসাটা পরবর্তীকালে বাংলা ছবির অর্থনীতিকে অন্যভাবে প্রভাবিত করবে এবং আমার বিশ্বাস পজিটিভ ভাবেই প্রভাবিত করবে।
বেশ, ধন্যবাদ কৌশিকদা।